আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন যে Battle Bulls, এটা হচ্ছে আপনার এয়ারড্রপ হবে খুব শীঘ্রই, সম্ভবত ১৬ তারিখে বলছে, ৩ দিন বাকি আছে। এখন এইখানে কাজ হচ্ছে আপনার you will be able to exchange your earn per hour for bull split token. To do this you need complete all task. সমস্ত টাস্কগুলো কমপ্লিট করতে হবে, মিনিমাম 10,000 আর্ন পার আওয়ার। হ্যাঁ, তারপর হচ্ছে indicate how much earn per hour you want to exchange, মানে এরা জোর দিচ্ছে হচ্ছে সব কিছু ছেড়ে মানে পার আওয়ারের ওপরে। হ্যাঁ, একটাই এদের চাওয়া, দুইটা কথা হয়েছে এখানে, কমপ্লিট অল টাস্ক আর হচ্ছে আর্ন পার আওয়ার, এই দুইটা। সো এখানে খুব বেশি কাজ নাই, এখানে টোকেন সংগ্রহ করে আর্ন পার আওয়ারে ইনভেস্ট করতে হবে। তো এখন হচ্ছে ৩ দিন যেহেতু বাকি আছে, আপনারা শেষের মুহূর্তে এসে এখন জয়েন করতে পারেন, খুব বেশি কাজ নাই। এইভাবে টোকেন সংগ্রহ করে পার আওয়ারে ইনভেস্ট করে দিতে হবে। এই টাস্ক থেকে কোথায় সে টাস্ক গেল, এই আর্ন থেকে এখান থেকে সংগ্রহ করতে হবে। এখানে কত দিচ্ছে, 10 লাখ দিচ্ছে। তারপরে হচ্ছে টেলিগ্রাম ইউজার নেম, আচ্ছা এটা পরে করব। এইগুলো কমপ্লিট করা আছে, এখান থেকে আর্ন করা যাবে, আবার এখান থেকে আর্ন করা যাবে করে এইখানে ইনভেস্ট করতে হবে এই টোকেনগুলো। এই হচ্ছে কাজ। এখন এরা খুব শীঘ্রই ৩ দিনের মাথায় এয়ারড্রপ দিবে। তো আশা করি এই ৩ দিনে অন্তত ভালো একটা অ্যামাউন্ট আপনারা ইনকাম করতে পারবেন। তো শীঘ্রই জয়েন করুন, দেরি না করে, কারণ ৩ দিনেরই তো ব্যাপার। এই যে আর্ন পার আওয়ারটা বাড়াতে হবে। তো ঠিক আছে, আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যারা যারা এটাতে জয়েন হন নাই। আমি আবারও বলতেছি, আজকে ১৩ সেপ্টেম্বর, ৩ দিন মানে ১৪, ১৫, ১৬, ১৬ তারিখে এরা এয়ারড্রপ দিবে, তারপরে হয়তো মাইনিংটা অফ করে দিবে। সো যা করার এখনই আপনাদের ডাউনলোড করতে হবে, এখনই দিতে হবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।